কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী ও অভিনেত্রী মেহের_আফরোজ_শাওন বলেছেন, এমন দম বন্ধ করা পহেলা বৈশাখ তিনি এর আগে কখনো দেখেননি। আজ সোমবার আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক লেখায় শাওন বলেন, ছোটবেলার ঝলমলে বৈশাখের স্মৃতি আজ গ্লান। তিনি লিখেছেন, এবারের পহেলা বৈশাখ উদযাপন একেবারে ভিন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা_অনুষদের আয়োজিত মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে আনন্দ_শোভাযাত্রা করা হয়েছে। শাওনের মতে, এ নাম বদলের পেছনে রয়েছে রাজনৈতিক হস্তক্ষেপ, যা উৎসবের স্বতঃস্ফূর্ততাকে ক্ষুণ্ণ করেছে। তিনি বলেন, সংস্কৃতি উদযাপনে সরকারের এমন হস্তক্ষেপ কোনো মতেই কাম্য নয়। এবছরের আয়োজনের ভিন্নতা একজন শিল্পী ও বাঙালি হিসাবে তাকে ব্যথিত করেছে। শাওন আরও বলেন, শেষের কবিতা নাটক মঞ্চস্থ না হওয়ার বিষয়টা উদ্বেগজনক। তিনি এ সময় প্রশ্ন তোলেন, সংস্কৃতি জগতের অনেকেই সরকারের সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও কেন তারা কোনো প্রতিবাদ করল না। তবুও পরিবারের সঙ্গে ঘরে বসেই তিনি উৎসব উদযাপন করবে বলে জানিয়েছে। তবে পান্তা ইলিশের চেয়ে দেশীয় ভর্তা ও মাছের প্রতি তার টান বেশি। শাওনের এসব কথাবার্তা রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে ঝড় তুলেছে।